মানুষের সুরক্ষার কথা মাথায় রেখে বিশেষ উদ্যোগ উদ্যোগে রবিবার অনুষ্ঠিত প্রাথমিক শিবিরের আয়োজন করা হয় মূলত যানবাহন চালক এবং কর্মীদের এখানে চক্ষু পরীক্ষা করেন বিশেষজ্ঞরা অনেকেই চোখ নিয়মিত পরীক্ষা না করার কারণে ঠিক মতো দেখতে পান না ওই অবস্থাতেই গাড়ি চালাতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়তে হয় তাদের সেক্ষেত্রে সুরক্ষার কথা মাথায় রেখে এই উদ্যোগ নেওয়া হয়েছে এদিনের শিবিরে যানচালক এবং কর্মীদের পাশাপাশি এলাকার কিছু মানুষও তাদের চোখ পরীক্ষা করেন শিবিরে উপস্থিত ছিলেন ট্রাফিক ওসি পবন কুমার দাস ও ট্রাফিক পুলিশ কর্মী শিবশঙ্কর রায় সহ অনেকেই ট্রাফিকের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার সাধারণ মানুষ আজকে আমাদের আহমেদাবাদের ট্রাফিকের পক্ষ থেকে বিভিন্ন ড্রাইভার বিভিন্ন ড্রাইভার বলতে আপনার লরির ড্রাইভার বাসের ড্রাইভার এবং টোটো ড্রাইভারগুলোকে নিয়ে বেসিক্যালি আমাদের একটা ফ্রি আইচেক ক্যাম্প করা হয়েছে এবং সঙ্গে এলাকাবাসীও আছেন যাদের এবার ফিফটি ইয়ার্স হয়ে গেছে যানবাহন যারা চালাচ্ছেন তারা ঠিক মতন ট্রিটমেন্ট নিতে পারছেন না আমরা ফ্রি ট্রিটমেন্টের ব্যবস্থা করেছি এবং যাদের চশমাও ড্রপ ফ্রি দেওয়া হচ্ছে ওষুধ ফ্রি দেওয়া হচ্ছে এবং যাদের চশমা লাগবে মনে হচ্ছে ডাক্তারবাবু মনে করছেন তাদের চশমাও ফ্রি দেওয়া হচ্ছে আচ্ছা এই চোখে ঠিক মতন দেখতে না পাওয়ার কারণে তো দুর্ঘটনা ঘটছে সেই বিষয়ে উদ্যোগ নাকি হ্যাঁ সেই বিষয়েই উদ্যোগ বিভিন্ন জায়গায় আমাদের ইয়ে হচ্ছে অ্যাক্সিডেন্ট হচ্ছে লাইফ আপনার আহমেদাবাদের ট্রাফিকের পক্ষ থেকে এটাই উদ্বেগ আমরা নিয়েছি সেফ লাইফ সেফ লাইফের জন্য ওরা ট্রিটমেন্ট পাচ্ছে না আমরা ট্রিটমেন্টের ব্যবস্থা করছি ফ্রিভাবে